নমস্কার বন্ধুরা, অরুন্ধতী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপিটা একটু অন্য ধরনের। আমি জানি না এই সবজিটা আপনারা কোনোদিন রান্না করেছেন কিনা বা আপনাদের ওদিকে পাওয়া যায় কিনা, তবে এই সবজিটার নাম হচ্ছে খেরো। খেরোর তরকারি আমি আজকে বানিয়েছি। এটা একদম সম্পূর্ণ নিরামিষ রান্না। আর এটা দেখুন, দেখতে কিন্তু অনেকটা এই এরকম হয়। আমি এটা পুরোটা রান্না করব না, হাফ আমি রান্না করব। আমি এটাকে এইভাবে কেটে নিয়েছি, লাউ যেমন করে কাটা হয় ওরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একটা আলু টুকরো করে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি। এখানে গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়ে তারপরে কিছুটা তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে পর একটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর একটা তেজপাতা দিয়ে দিলাম। আর এবার আলুটাকেও দিয়ে দিলাম। এবার আলুটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এটা কিন্তু সব জায়গায় এই সবজিটা পাওয়া যায় না। আমাদের এখানে মুর্শিদাবাদ, বীরভূম এইসব কিছু কিছু জায়গায় এই গরমকালে কিছু দিনের জন্য আসে। আমি কথা বলতে বলতে এর মধ্যে টমেটোটাও দিয়ে দিলাম। এবার টমেটোটাকে ভালো করে একটুখানি ভেজে নেব। আর এটা খুব সিম্পলভাবে রান্নাটা করছি, এটা কিন্তু মাছ দিয়েও রান্না হয়, তো সেটা আমি আপনাদেরকে মানে ইচ্ছা আছে দেখানোর। আর এদিকে আমি একটা মশলা সামান্য একটুখানি আদা গ্রেট করে নিয়েছিলাম, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলোকে জলের গুলে দিয়ে দিলাম। আর সামান্য ছোলা ভিজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা নিরামিষ যেহেতু সেই জন্য ছোলা ভিজেটা দিলাম, এর টেস্টটা কিন্তু একটু অন্যরকম হবে। আর এই সবজিটার কিন্তু একটা আলাদা স্মেল আছে, সেই স্মেলটা এই ভালো করে রান্না না করলে থেকে যায়। আমি এখানে নুন মিষ্টিটাও দিয়ে দিলাম। আর অনেকে করে কি, এই সবজিটা একটু ভাপিয়ে নিয়ে, মানে প্রথমে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে রান্না করে জলটা ফেলে দিয়ে, কিন্তু আমি এখানে ডাইরেক্ট রান্নাটা করব। আর খুব ভালো করে কষিয়ে আস্তে আস্তে সিমে আছে করব, অনেকক্ষণ ধরেই সময় লাগবে, তারপরে কিন্তু সেই গন্ধটা থাকবে না। এবার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি এই সবজিটা খেরোটাকে দিয়ে দিলাম। আপনাদের ওদিকে পাওয়া যায় কিনা আমি জানি না, তবে আমার যতদূর মনে হয় কলকাতার সাইডে কিন্তু এই সবজিটা পাওয়া যায় না, কারণ আমি দেখিনি। আমাদের ওখানে যারা থাকেন আমরা এখান থেকে নিয়ে গিয়ে তাদের দিই, কারণ তারা খুব পছন্দ করে। এটা অনেকভাবে রান্না করা যায়। সর্ষে গুঁড়ো দিয়ে একটা রান্না হয় নিরামিষের, কোনো মশলা ছাড়াই। আর এটাই যেমন আমি যেমনভাবে করলাম এটা একরকম হয়, আবার মাছ দিয়ে, চিংড়ি মাছ বা বড় মাছের কাঁটা দিয়েও হয়। আমার ইচ্ছা আছে সেই মাছ সেগুলো শেয়ার করা, দেখি বাজারে যদি পাওয়া যায় তাহলে আমি অবশ্যই আবার নিয়ে এসে আপনাদেরকে দেখাবো। এইদিকে দেখুন, এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নেড়ে রান্নাটা করব। এই দেখুন রান্নাটা মোটামুটি আমার হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই সময় লাগলো। আর এর মধ্যে কিন্তু আমি কোনো জল ব্যবহার করবো না, এর মধ্যে যে জলটা রয়েছিল তার মধ্যেই রান্নাটা হয়েছে। এবার ওপর থেকে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম, গাওয়া ঘি। এবার গাওয়া ঘি দিয়ে তারপর ওপর থেকে একটুখানি ভাজা মশলা দিয়ে দেবো। ভাজা মশলাটা দিলে পরে এই সবজিটার টেস্টটা কিন্তু আরও ভালো লাগবে। আর ঘিয়ের গন্ধতে সত্যিই আপনার নিরামিষ দিনে কিন্তু অবশ্যই এই রান্নাটা করে একবার দেখতে পারেন। যদি সবজিটা আপনাদের ওদিকে পাওয়া যায় সেই হিসেবেই পারবেন। এইভাবে আমি একটা বাটিতে তুলে আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এই এই রান্নাটা কেমন হলো। ধন্যবাদ।